দর্শক, বাড়ি দেখছেন, বাড়ির ভিতরে পুকুর, তো আত্মীয় এসেছে, তো এখন মাছ ধরবো আর কি, আপনারা দেখবেন আর আমার পেজটা একটু বেশি ফলো করবেন। আসুন দেখা যাক। দর্শক, বড় রুই বেঁধেছে, ভালো করে ধরো ক্যামেরা। দেখেন যে আসলে যে এক কেজি মাছ হবে, হয়তো এক কেজি বেশি হবে, এক কেজি এক কেজি মতন হয়তো হবো। তো আসলে এই যে বাড়ির ভিতরে পুকুর, একটা আনন্দ, একটা আলাদা, একটা মজা আলাদা। তো আপনারা পারবেন মাছের চাহিদা মেটাতে, আত্মীয় স্বজন আসলে সে মাছ ধরে খাওয়াতে পারবেন। পুঁটি মাছ, এটা যে মানে একুরিয়ামে যে মাছ থাকে, ভালো করে একুরিয়ামে যে মাছ থাকে সেই মাছ। একটু একটু একুরিয়ামের মাছ, যে মাছ থাকে আর কি, ভালো করে দেখো। তো দর্শক, আসলে কিন্তু যে বাড়ির ভিতরে যে পুকুর, তো আর ভালো করে দেখো, আরও জালের ভিতরে মাছ আছে। তা আসলে কিন্তু মজাটা আলাদা। আপনারা এরকম যদি জায়গা করতে পারেন, আসলে বেশি টাকা খরচ হয় না। তো আপনারা এরকম জায়গা করুন, মাছের চাহিদা মেটবে। বাংলাদেশের যে আমাদের জনসংখ্যা বেড়েছে, মানে জমি জায়গাও মানে ফুরাবে না, এরকম যদি করা হয় তাহলে কিন্তু মাছের চাহিদা মেটবে, মানে জমি অপক্ষয় হবে না। তো এই বলে আমি কথা শেষ করছি। আপনার আমার এই ফলো করবেন, এই বলে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।